ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন টপিকস নিয়ে হাজির হয়েছি। সামনে কোরবানি, আমরা কোরবানি করব সবাই সবাই আমরা গ্রামে চলে গেছি। এই কোরবানিতে দেখা যায় অনেক পেশাদার অপেশাদার সবাই কিন্তু আমরা এই যে একটা গরু সামাল দেওয়া, একটা ছাগল কোরবানি করে এটার যে সামাল দেওয়া, সবাই কিন্তু আমরা এটা লেগে যাই। তো দেখা যায় পেশাদার যারা, তাদের হয়তো কোনো অসুবিধা হয় না, তারা খুব সুন্দরভাবে এটা সামাল দিতে পারেন। কিন্তু যারা আমরা ম্যাক্সিমামই অপেশাদার, যারা আমরা এটাতে ইনভলভ হয়ে যাই, তখন দেখা যায় যে গরুর চামড়া ছোলানি থেকে শুরু করে মাংস কাটা, ইভেন যে হাড্ডিগুলো যে আমরা কাটি, সেই এই যে এই ব্যবস্থাটার সময় যে কোনো সময় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে আমরা ম্যাক্সিমামই আমরা পাই যে বিশেষ করে যখন আমরা হাড্ডি কাটি, যখন হাড্ডি কাটানো হয় তখন দেখা যায় হাড্ডি ছুটে এসে আশেপাশে যারা আছে তার চোখে পড়ে এবং ব্লান্ট ইনজুরি হয়ে যায় এবং বেশ স্পিডে পড়ে। এবং অনেকগুলা কেস আমরা পাই, অনেক ঈদের প্রতি ঈদেই আমরা পাই আমাদের হসপিটালগুলো, বিশেষ করে আমি ইসলামিয়াতে আছি, ইসলামিয়া আই হসপিটাল, এবং আমার ইয়ে লাইফেও আমরা দেখেছি যে অনেক ইনজুরি পেশেন্ট চলে আসে। এখন প্রথম যেটা আমার কথা যে আমরা সাবধান হব এক নাম্বার, যেটা যাতে না ঘটে। তাহলে আমরা যে ছুরি কাঁচি যেগুলো ইউজ করব, বাচ্চাদের থেকে আমরা একটু দূরে রাখবো। তারপরে যখনই আমরা কোনো কিছু কাটবো, যখনই আমরা কিছু করব, এমনভাবে করব যাতে আমার চোখটা সেভ হয়, এভাবে আমরা চেষ্টা করব। কারণ আমার মনে থাকতে হবে যে যদি হঠাৎ করে আমি কাটলাম একটা মাংসের টুকরা বা একটা কিছু ছুটে যদি আসে, তাহলে I will be safe, আমি সেভ করার চেষ্টা করব, হাত দিয়ে হোক ইয়ে দিয়ে হোক। প্রিভেনশন একটা কথা, এবং মাথায় থাকতে হবে। যদি মাথায় থাকে তাহলে আমরা কিন্তু আমাদের এই কাজের সময় আমাদের এটা মনে থাকবে, আমরা সেভ করতে পারবো আমাদের চোখকে। বিশেষ করে চোখ বড় সেন্সিটিভ, ওই সময় কিন্তু সব হসপিটাল বন্ধ থাকে। আপনার যদি একটা বড় আঘাত হয়ে যায়, আপনি যে কোথায় যাবেন খুব বলা মুশকিল, এবং বেশ অনেক বড় ইনজুরি হলে দেখা যায় চোখের দৃষ্টি সেভ করা যায় না অনেক সময়। তো আমরা আগে প্রিভেনশনের কথা চিন্তা করি, আমরা আমাদের জিনিসপত্রগুলো সেফ জায়গায় থাকবো, শিশুদের থেকে দূরে রাখবো, এবং যখন কাজ করব আমাদের মাথায় থাকবে যে আমাদের চোখটা যাতে কোনো আঘাত যাতে না আসে, সেই চেষ্টা আমরা করব। এটা একটা। আর যদি হয়ে যায়, এখন একটা ব্লান্ট ইনজুরি হয়ে গেল, তাহলে আমরা কি করব? তাহলে আমাদের হলো যে প্রথমে দেখা যে কতটুকু ইনজুরি হয়েছে। আপনি চোখটা বন্ধ করে দেখেন যে আপনার দৃষ্টিটা কেমন আছে। একজনকে বলেন যে টর্চ দিয়ে দেখতে কোনো কেটে গেল কিনা। যদি কেটে না যায়, কোনো দৃষ্টি যদি ভালো থাকে, যদি হালকা লাল হয়, অনেক সময় রক্ত জমে, আমাদের চোখের যে সাদা অংশ আছে শুধু ওই অংশে একটু রক্ত জমে, কিন্তু বাকি সব স্ট্রাকচারই দেখা যায় ম্যাক্সিমাম ভালো থাকে। তো সেই ক্ষেত্রে চোখের দৃষ্টিটা একটু নিজে চেক করা, একজনকে বলা, টর্চ দিয়ে দেখা যে কোনো বড় কোনো অসুবিধা হয়েছে কিনা। যদি ওরকম হয়ে না থাকে তাহলে আমরা যদি সামান্য কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ ইউজ করি, ইনশাল্লাহ আমরা সেভ হয়ে থাকব। কিন্তু যদি বড় কোনো অসুবিধা হয়, কর্নিয়াতে, বিশেষ করে চোখের যে মণিতে হয়তো কোনো বড় আঘাত হলো, ফেটে গেল, অথবা ভিতরে কোনো রক্তক্ষরণ হলো, চোখের দৃষ্টিটা হঠাৎ ঝাপসা হয়ে গেল, তাহলে কিন্তু আমরা দেরি করব না। নিকটস্থ কোনো হাসপাতালে আমরা অবশ্যই যাব, যে আমাদের চোখটা পরীক্ষা করব এবং দেখব, সেই অনুসারে আমরা চিকিৎসা নিব। এই ক্ষেত্রে আমি বলে রাখি যে বড় বড় হসপিটালগুলা ঈদের সময় বন্ধ থাকে ম্যাক্সিমাম। তবে আমাদের ইস্পাহানি ইসলামী আই হসপিটাল এটা ঈদের ছুটিতে খোলা থাকে। ইভেন জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতাল সেটা ঈদের ছুটিতে খোলা থাকে। ইভেন ঢাকা মেডিকেল ও আপনারা খোলা রাখে। তো সুতরাং এই দুই তিনটা হসপিটাল প্লাস জেলা লেভেলের যে বড় বড় হসপিটালগুলো, এগুলা খোলা থাকে। আপনারা ইমার্জেন্সিতে যদি যান, ইমার্জেন্সি যে ট্রিটমেন্ট সেটা ইমার্জেন্সি ডাক্তার সাহেব দেখে যদি মনে করে যে লোকালি আপনাকে ম্যানেজ করতে পারবে, তাহলে লোকালি আপনাকে ওষুধপত্র দিয়ে ছেড়ে দিল। আর যদি দেখে যে না, এটা বড় কোনো আঘাত হয়ে গেছে, আপনার চোখের দৃষ্টি চলে যেতে পারে, সেই ক্ষেত্রে ওনারা হয়তো রেফার করে দিবে, আমাদের মতো টার্সিয়ারি লেভেল হসপিটালগুলোতে আসবেন, আমরা সেই সেবার জন্য রেডি আছি, প্রস্তুত আছি। তো সেই অনুসারে আপনারা চলে আসলে আমরা হয়তো সেইভাবে চিকিৎসা দিব। দেরি করা যাবে না। আমার কথা হলো যে চোখের কোনো ইনজুরি যদি আমরা দেরি হয়ে যায়, 2 দিন 3 দিন পরে আসেন যে না এখন হয়ে গেছে, তাতে কি হয়েছে, কিন্তু আপনি কি ভালোভাবে চেক করে নিন, নিজের চোখটা বন্ধ রাখেন, দেখেন যে দৃষ্টিটা ঠিক আছে কিনা, দুইটা দৃষ্টি সমান আছে কিনা। একজনকে বলেন টর্চ দিয়ে দেখতে যে চোখে কোনো লাল দেখা যাচ্ছে কিনা, রক্ত জমা আছে কিনা। এই জিনিসগুলো যদি আমরা নিজেরা একটু ওভারলুক করতে পারি, দেখতে পারি, তাহলে আমরা কিন্তু আমাদের চোখটাকে সেভ করতে পারবো। আর একটু আগে বললাম, prevention is better than cure. আমরা যদি সাবধানে কাজ করি, সাবধানে যদি আমরা ছুরি কাঁচি চালাই, তাহলে কিন্তু আমাদের এই চোখ এত একটা বড় সেন্সিটিভ জিনিস আমরা রক্ষা করতে পারবো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। তারপরে যদি কোনো কোয়ারি থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সাধ্যমতো ঈদের ছুটিতে আপনাদের সাথে থাকতে। আসসালামু আলাইকুম।